জর্জিয়া মেলোনি, এই যে একজন বেপর্দা নারী দেখছেন, একজন বেপর্দা নারী, তার আবার একটা বড় পরিচয় আছে। ইতালি নামক যে রাষ্ট্রটা আছে তার প্রধানমন্ত্রী। তো কথা নাই বার্তা নেই, হঠাৎ করে রেসিস্ট হয়ে গেল কেন? ইসলামোফোব হয়ে গেছে নাকি? মানে ইসলামোফোবিক। তা যদি না হয় তাহলে কথা নাই বার্তা নেই, এই যে ইটালিতে এখন বুরখা, তারপরে নিকাব, এগুলো ব্যান খালি করেই দিয়ে সে ক্ষান্ত হচ্ছে তা কিন্তু না, আরও অনেক দূর মনে হয় যাচ্ছে। হঠাৎ করে মুসলমানদের প্রতি এরকমভাবে তার খেপে যাওয়ার কারণটা কি? যদি অবশ্য এই একই প্রবণতা পশ্চিমার মানে পশ্চিম দেশের প্রত্যেকটা দেশেই কিন্তু এই প্রবণতা ইদানিং দেখা যাচ্ছে। কেন জানি তারা মুসলমানদেরকে আর সহ্যই করতে পারছে না। মানে অনেক দিন পর এসে তাদের মাথায় কি ভূত চাপলো নাকি? তো যাই হোক, মূল প্রসঙ্গে যাওয়ার আগে এখানে একটা তার বক্তব্য আছে, আমরা সেটা একটু শুনি।
We ban the burqa and niqab in public spaces in all of Italy.
Meloni কি বলল? বলল যে আমরা আমাদের সমগ্র ইটালিতে পাবলিক প্লেসে, মানে পাবলিকলি আর কি, সোজা কথায়, কোনো নারী বুরখা অথবা ওই হিজাব মুড়ি দিয়ে চলাচল করবে, নিকাব, নিকাব নিকাব মানে তো যে মুখ ঢেকে ফেলা, তাই না? তো এইগুলো দিয়ে চলাচল করবে, এইটার উপরে আমরা নিষেধাজ্ঞা জারি করছি। আমরা অর্থাৎ প্রকাশ্যে বোরখা এবং হিজাব, নিকাব এগুলো ব্যান, মানে এগুলো নিষিদ্ধ। এখন নিষিদ্ধ হলে কি এটা যদি কেউ না মানে তাহলে কি শাস্তির কোনো ব্যবস্থা আছে নাকি? কিন্তু আমি যে জিনিসটা বুঝলাম না সেটা হলো যে এই পশ্চিমা দেশগুলোতে এতদিন ধর্ম পালনের স্বাধীনতা এই কথাগুলো আমরা শুনছি না, এখন হঠাৎ করে এদের কি মানে ঘোড়া রোগে ধরলো যে এখন আর মমিন মুসলমানদের ধর্ম আচরণ তারা সঠিকভাবে করতে পারবে না বলে তারা সিদ্ধান্ত দিচ্ছে। এখন কি তারা সেই উদারতা থেকে সরে যাচ্ছে নাকি? কেন উদারতা থেকে তারা সরে যাচ্ছে কেন? বোরখা বা নিকাব বা হিজাব এগুলো তো মুমিনা নারী অর্থাৎ মুসলমান নারীদের ধর্মীয় স্বাধীনতা, তাই না? এখন হঠাৎ করে কি হলো, এটার এগেনস্টে উঠে পড়ে লাগলো Giorgia Meloni.
This will come as a part of a broader bill aimed at combating what it called cultural separatism linked to Islam.
Giorgia Meloni বলল যে তারা একটা আরও মানে বৃহত্তর একটা বিল আনতে যাচ্ছে তাদের পার্লামেন্টে, যেটা নাকি বস্তুত ইসলামের নামে কালচারাল যে সেপারেটিজম, কালচারাল সেপারেটিজম মানে কালচারালি মানে বিভক্ত হয়ে যাওয়া, এটার এগেনস্টে যুদ্ধ করার জন্যে আরও বৃহত্তর একটা বিল আনবে। এবং এই কালচারাল সেপারেটিজম যেটা নাকি আবার ওই ইসলামের সাথে সম্পর্কিত, অর্থাৎ সে বলতে চাচ্ছে যে ধর্মীয় স্বাধীনতা দেওয়া হলে বা ধর্মীয় স্বাধীনতার নামে মুসলমানরা বস্তুত তারা ওই ওয়েস্টার্ন ভ্যালু, অর্থাৎ ইতালিয়ান ভ্যালু মানে কি ওয়েস্টার্ন ভ্যালু, তাই না, এইগুলাকে তারা আত্মীকরণ করে না। তো তারা তাদের ইসলামী আচার আচরণ, ইসলামী যে কালচার আছে এইগুলা দিয়ে তারা সর্বদাই পশ্চিমা যে জীবন ব্যবস্থা তার মধ্যে প্যারালাল একটা ভিন্ন ধর্মীয় বা ভিন্ন কিসিমের জীবন ব্যবস্থা তারা তৈরি করে, যেটা নাকি তাদের ওয়েস্টার্ন ভ্যালুজের জন্যে ভীষণ ক্ষতিকর এবং খালি ক্ষতিকর না, ধ্বংসাত্মক। এই জন্যেই আরও বৃহত্তর বিল আনবে, এটাই তার বক্তব্য।
Also, we will ask all Muslim groups to disclose all their funding sources.
Meloni আরও বলল যে ইটালিতে যে মুসলিম যে গ্রুপ আছে তারা তো ওই যে অনেক মসজিদ চালায়, তারপরে ইসলামিক সেন্টারের নামে, সেগুলোও বস্তুত মসজিদ। তো এখন এই সমস্ত গ্রুপ এবং এই ধরনের ইসলামিক সেন্টার বা মসজিদ, এরা কিন্তু বাইরে থেকে প্রচুর টাকা পয়সা ডোনেশন পায়, বিশেষ করে কাতার, তারপরে একসময় সৌদি আরব অনেক করতো। ইদানিং আমরা শুনি যে কাতার সবচাইতে বেশি নাকি ডোনেশন করে, কারণ তাদের তো অফুরন্ত টাকা, তাই না? আইডেল মানি পড়ে আছে তেল গ্যাস বিক্রি করে, বিশেষ করে গ্যাস বিক্রি করে তারা তো অফুরন্ত টাকা পায়। এখন ওই টাকা দিয়ে তারা বস্তুত পশ্চিমা দেশগুলাতে আস্তে আস্তে ইসলামের প্রসার ঘটানোর এক কর্মতৎপরতায় নিয়োজিত। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই পশ্চিমা দেশগুলো কাতারের এই আমিরকে যদি চেপে ধরে তাহলেই কিন্তু এই ফান্ডিংগুলো খুব ইজিলি বন্ধ করা যায়, কিন্তু সেটা না করে তারা এখন এই যে এই বিভিন্ন মসজিদ বা ইসলামিক কালচারাল সেন্টার বা গ্রুপ তাদেরকে বলছে যে তোমরা যে সমস্ত জায়গা থেকে টাকা পয়সা পাও এইগুলো আমাদেরকে জানাও, এটা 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 উন্মুক্ত করে দাও, যাতে আমরা বুঝতে পারি যে কে বা কারা তোমাদেরকে টাকা পয়সা দিয়ে আমাদের দেশের সমাজকে ধ্বংস করার জন্য পায়তারা করছে। তো এখন কথা হচ্ছে যে মুসলমান গোষ্ঠীগুলো কী কাজগুলো করবে? এতদিন তারা অনেক স্বাধীনতা ভোগ করছে, ডেমোক্রেটিক রাইট এগুলো ভোগ করছে, তাই না? এবং করে তাদের সাহস তো অনেক বেড়ে গেছে। এই জন্যে এই মনে করেন যে ইতালি, সেখানে 5 বা 7% হয়তো মুসলমান আছে, বা জার্মানিতেও আমরা দেখি ওরকম। বাট এই অল্প কিছু মুসলমানের মধ্যে অনেকেই একেবারে বিশাল মিছিল করে, র্যালি করে তারা রাস্তায় নেমে তারা রীতিমতো এখন বলে যে ইটালিতে এখন শরিয়া মানে ইসলামী শাসন চাই, তারপরে জার্মানিতে এখন ইসলামী শাসন চাই, এগুলো তো করে, আমরা তো দেখি। এবং এই মুসলমানগুলো এতটাই ডেসপারেট এবং পশ্চিমা রীতিনীতির বিরুদ্ধে এতটাই সোচ্চার ব্যক্তি স্বাধীনতার নামে, গণতান্ত্রিক অধিকারের নামে, যে তারা কি করে শুক্রবারে মসজিদের মধ্যে ইজিলি নামাজ পড়া যায়, কিন্তু সেটা না করে মসজিদের সামনে যদি এমনকি হাইওয়ে রাস্তাও থাকে সেটা দখল করে তো বটেই, এমনকি ওই নর্মাল রাস্তা টাস্তা থাকলেও তো একেবারে মানে কি বলা যায় সাথে সাথে দখল করে নিয়ে রাস্তার উপরে নামাজ পড়া শুরু করে দেয় পশ্চিমাদের একেবারে মুখে থুতু দিয়ে, তাই না? এই পশ্চিমারাই তো এদেরকে তাদের দেশে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, তাই না? তো এদেরকে আশ্রয় প্রশ্রয় কী জন্য দিয়েছিল? দিয়েছিল তো এই জন্যেই যে এরা এই পশ্চিমা দেশগুলোতে থেকে পশ্চিমা হবে। এই পশ্চিমা দেশগুলোর লোকজন বা রাজনীতিবিদ বা সাধারণ মানুষ কিন্তু ওটাই ভাবিছিল যে ঠিক আছে, পশ্চাৎপদ মুসলিম দেশগুলোর কিছু গরিব লোকজন আসলে তাদের কর্মীর দরকার, কাজের লোকের দরকার, এবং একই সঙ্গে তাদের সাথে থেকে থেকে তাদের মতো ডেমোক্রেটিক হবে, তাদের মতো বাক স্বাধীনতার সমর্থক হবে, তাদের মতো উদার হবে, ধর্মনিরপেক্ষ হবে। কিন্তু ঘটনা ঘটে গেছে উল্টো, বরং মমিন মুসলমানরা এই সমস্ত গিয়ে তারা উদার হবে কি, বরং উল্টে তারা এই পশ্চিমা লোকজনদেরকে কিভাবে কনভার্ট করতে হবে এই সমস্ত ধ্যান ধারণায় ব্যস্ত থাকে। আর ইয়াং যে পোলাপান যেগুলো আছে তারা কি করে, ওই পশ্চিমা মেয়ে আছে যাদের একটু বয়স টয়স হয়ে গেছে, বিচ্ছিন্ন, একা একই সিঙ্গেল উইমেন আছে না অনেকে, তো তাদের হয়তো বয়ফ্রেন্ড ট্রেন্ড কিছু নাই, তো তাদেরকে ওই যে লাভ জিহাদের পাল্লায় ফেলে, তাদেরকে এরকম প্রেম প্রীতির জালে ফেলে, তারপরে তাদেরকে বিয়ে শাদী করে এবং তখন তাদেরকে মুসলমান বানায়। এরকম বহু ঘটনা কিন্তু পশ্চিমা দেশে আছে। আর ওরা ওই ইসলাম আসলে কী জিনিস এত এত তো আর বোঝে টোঝে না। ওরা মনে করে ইসলাম অন্য ধর্মের মতোই, খ্রিস্টান ধর্মের মতোই, বা ইহুদি ধর্ম বা হিন্দু বা বুদ্ধিস্ট এই ধরনের একটা ধর্মের মতো, এবং না বুঝেই তারা আসলে ইসলাম গ্রহণ করে। কিন্তু গ্রহণ করার পরে যখন তার স্বামী তার উপরে ইসলামের নানা রকম বিধিবিধান পালনের জন্য চাপ প্রয়োগ করা শুরু করে, যেমন বলে যে হয় হিজাব দেওয়া নাহলে বোরখা পরো, এবং ওই যে ছোটোখাটো পোশাক আর তুমি পরতে পারবা না, এবং তুমি ঘরে থাকো, বাইরে কাজ টাজ করতে যেতে হবে না, এ ধরনের অনেকগুলো আইন কানুন যখন এদের উপরে চাপিয়ে দেওয়া হয় না, তখনই কিন্তু এরা রিভল্ট করা শুরু করে। কারণ এরা তো স্বাধীনভাবে চলাচল করতে অভ্যস্ত। এখন হঠাৎ করে যদি তাদেরকে ঘরের মধ্যে বন্দি করে ফেলা হয়, তা সে প্রেমের নামে করা হোক আর যাই করা হোক, দুই দিন পরে তো এরা মানে এদের চোখ ফুটে যায় এবং তখন এরা বুঝে যায় যে ইসলাম আসলে কী জিনিস। এবং জর্জিয়া মেলোনিও বুঝে গেছে, খালি এই ইটালির সরকার বুঝছে তা না, পশ্চিমা অনেক দেশ আসলে এগুলো বুঝে গেছে।
এখন যখনই বুঝে গেছে তখনই এরা এখন আস্তে আস্তে অ্যাকশনে নামছে।
Is intended to stop foreign fund and threat to Italian values or sovereignty.
তো তোমাদের ব্যাংক তো খুব ইজিলি এগুলো বের করতে পারে যে কোন জায়গা থেকে টাকা আসলো, তাই না? তো তাদের ডিসক্লোজ কেন করতে বলতে হবে? আর তারা তাদেরকে বললেই কি তারা করবে নাকি? আর পশ্চিমা দেশগুলো যদি একত্রিত হয় এই ইস্যুতে, তারা তো খুব ইজিলি কিন্তু চাপ প্রয়োগ করে এই যে কাতার এবং তুরস্ক, এই দুইটা দেশকে, কাতার থেকে সবচেয়ে বেশি টাকা আসে, তুরস্ক থেকেও আসে, বাট এই দুইটা দেশের উপর চাপ সৃষ্টি করলেই তো হয়। এখন আমি জানি না, পশ্চিমারা আস্তে আস্তে তারা চোখ ফোটা শুরু করেছে, তারা পদক্ষেপ নেওয়া শুরু করেছে। হয়তো অনেকে বলবে যে টু লেট হয়ে গেছে, দেখা যাক টু লেট নাকি আর্লি করছে না কি কে জানে। এখন এই পশ্চিমা দেশগুলো বুঝে গেছে যে ইসলাম আসলে কোনো ধর্ম না, এটা একটা পলিটিক্যাল এবং কালচারাল আইডিওলজি, যেটা বস্তুত অন্য কোনো রাজনৈতিক দর্শন বা কালচার এটাকে অ্যালাউ করে না। সেগুলোকে ধ্বংস করাই হলো ইসলামী কালচারের মূল লক্ষ্য। তো এটা আমরা কিন্তু দীর্ঘদিন ধরে বোঝানোর চেষ্টা করেছি, বিভিন্ন ব্লগার, বিভিন্ন লেখক বিভিন্ন সময় বলে, কিন্তু এতদিন আর কান দিত না, হঠাৎ করে কান দেওয়া শুরু করলো। দেখা যাক কতদূর কি এরা করতে পারে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।